গোটা বিশ্বের বাদশা আমারে বানায় দিলেন গোটা বিশ্বের প্রেসিডেন্ট করে আপনি আমাকে সিলেক্ট করলেন আমি যদি এক একবালা সবারে मेहमानদারি করাইতে পারতাম আর কলিজাটা ঠান্ডা হয়ে যেত সুলাইমান আলাইহিস সালাম জোরাजोरी করতে শুরু করলেন আল্লাহ রাজি হয় না সুলাইমান নবীও ছাড়েন না পরে সুলাইমান আলাইহিস সালামের জোরাজোরির কারণে আল্লাহ বললেন ওকে ট্রাই করে দেখো পারো কিনা সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের অনুশারে ছিল জিনেরা জিনেরা ওনার কথা শুনতো সব নিয়ে বসালো জিনদের সাথে গোল বৈঠক জিনের বাদশারে বললো জিনের বাদশাহ আমি গোটা বিশ্বের সব মানুষগুলো একদিন দুপুরের খাবার খাওয়াবো যাও সাগরের পাড়ে চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করো জিনের বাদশা বিশাল বিশাল ড্যাগ পাতিল নিয়ে সমস্ত জিনদেরকে নিয়ে রান্না বান্নার কাজ শুরু করলো আফ্রিকার জঙ্গল থেকে আস্ত আস্ত গরুগুলোকে এনে ফ্রাই করতে আরম্ভ করলো হরিণগুলোকে রোস্ট করতে আরম্ভ করলো সাগরের তিমি মাছগুলোকে ভ করতে শুরু করলো আকাশের বড় বড় পাখিগুলোকে রোস্ট করতে শুরু করলো চল্লিশ কিলোমিটার ব্যাপী জায়গা নিয়ে খাবার তৈরি করা হচ্ছে কারণ সাইয়েদেনা সুলাইমান আলাইহিস সালাম গোটা বিশ্বের মানুষকে গোটা বিশ্বের প্রাণীগুলোকে একদিন দুপুরের খাবার খাওয়াবে তো চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করা হলো সাইয়েদেনা সুলাইমান আলাইহিস সালাম বললেন রান্না করতে থাকো করতে করতে বিশাল রান্নার স্তূপ বিরিয়ানির স্তূপ খিচুড়ির স্তূপ পোলাওয়ের স্তূপ রেজালার স্তূপ ছাল গরুর মাংসের স্তূপ কোরমার স্তূপ সব কিছু স্তূপ করা হলো ফল মূল মাছ মাংস এনে স্তূপ করা হলো চল্লিশ কিলোমিটার এরিয়া নিয়ে কয় কিলোমিটার সবাই বলেন কয় কিলোমিটার সব যখন রান্না শেষ চলে এলো সেই মাহেন্দ্র খন সেই মাহেন্দ্র দিন যেদিন তিনি আপ্যায়ন করাবেন সৈয়দিনা সালাইমান আলহ ইসালাম উদ্বোধনী ভাষণ দিবেন মানে উদ্বোধন করবেন খাবার উদ্বোধন করা লাগবে না এত গোটা বিশ্বের মানুষ খাবে মহাবিশ্বের সব প্রাণী খাবে উনি উদ্বোধনী বাক্যে বললেন আমি বেশি কিছু বলতে চাই না মাছেরা লাইন ধরবে সাগরের এদিক দিয়ে পাখিরা লাইন ধরবে ডানদিক দিয়ে মানুষ লাইন ধরবে বাম দিক দিয়ে জিনেরা লাইন ধরবে সামনে দিয়ে আর বনের পশুরা লাইন ধরবে জঙ্গলের এইদিক দিয়ে লাইনে লাইনে আসো তোমাদেরকে খাবার দেয়া হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যার যত মনে চায় পেট ভর্তি খাবার দেয়া হবে ইন দা মিন টাইম সাগরের ভেতর থেকে এক বিশাল আকৃতির তিমি মাছ আ করে ডেকে বললো সোলাই আমি লাইন টাইন মানিনা কি মানিনা তুমি তোমার উদ্বোধনী বক্তব্য বলেছ লাইন ধরে খাবার নিতে হবে আমি লাইন টাইন মানি না আমার পেটে প্রচণ্ড ক্ষুধা ক্ষুধার জ্বালায় আমি মরতে বসেছি আমি লাইন মানি খাত খাবার দাও সায়দানা সোলাইমান আলাইকিসলাম বললেন আমি নবী মানুষ আমি বেলাইন করতে পারি না সাইদানা সোলাইমান বললেন আমি লাইন ছাড়া খাবার দিতে পারি না তিমি মাছ বলে আমি লাইন মানি না আমার পেটে রে এত ক্ষুধা খুদার জ্বলায় আমি মরে যাচ্ছি তোমার এই মেহমান মেহমানখানা এসে খাবারের আমি যদি তুমি মাছ মারা যাই কেয়ামতের দিন আল্লাহ তোমারে সারবে নারে সুলাইমান সুলাইমান আলাইহিস গেছে বিপদে আয় হায় শুনিতা যদি মরে যায় তাহলে তো সমস্যা এটা ব্যাড রেকর্ড হয়ে যাবে ঠিক কি না তোnio লাইন মেইনটেইন করতে বলতেছে তুমি মাছো লাইন মানবে না বেলাইন কিছু লোক আছে এরকম পুলিশ দাঁড়ায় আছে র‍্যাব দাঁড়ায় আছে ওর মধ্যে বেলাইন বেরপালাক আছে না নাই তেমি মাছ বলে আমি লাইন টাইন মানি না তো সোলাইমান আলাই সাল্লাম বললেন ঠিক আছে সবার জন্য লাইন শুধু এইডার জন্য বেলাই উনি ঘোষণা দিলেন যাও এটার খাবার দাও তো তেমি মাছ বললো সোলাইমান আমি এই যে আমার মুখটাকে বিশাল মুখটাকে হা করে রেখেছি আমার মুখের ভেতরে জিন্দারকে বলো খাবার ঢুকাই দিতে যতক্ষণ না আমার পেট ভরবে আমি হা করে থাকবো চিল্লাই কোন আকবার সাইদানা সোলাইমান আলাইসাল্লাম ভাবলেন বিশাল একটা আস্ত গরুর রুস্ট যদি ঢুকাই দিই তাইলেই তো শেষ যে গরুগুলো কয়েকটা খাসি মেরে দাও খাসি মেরে দেয়া হল ওটা হা করে আসে কয়েক বস্তা বিরিয়ানি মেরে দাও মেরে দেয়া হল বললো আরো দশটা গরু ঢুকায় দাও হা করে আসে আরো পঞ্চাশটা খাসি ঢুকায় দাও হা করে আরো কয়েক হাজার রোস্ট করে ঢুকায় দাও ঢুকায় খাবার যত আছে দিতে শুরু করলো ইন দা মিন টাইম 1 কিলোমিটারের খাবার শেষ সুবহানাল্লাহ না তিমি মাছ বিশাল বড় হা করে বসে আছে সাগরে জিনের বাচ্চা খাবার দিতে লাগল এক কিলোমিটার শেষ 5 কিলোমিটার শেষ 10 কিলোমিটার শেষ 20 কিলোমিটার শেষ 30 কিলোমিটার শেষ 40 কিলোমিটার শেষ এখনো তিমি মাছের মুখ হা করা আছে নাই সাইয়দনা সুলাইমান সিজদায় পড়ে গেলেন আল্লাহর ডেকে বললেন মাবুদ আমি বুঝতে পারি না আসলে রিজিক দেওয়ার মালিক আমরানা গোটা বিশ্বের সবাইকে খাওয়ানোর ক্ষমতা আমার নাই রিজিকের মালিক একজন তিনিই কে তুমি মাস ডেকে বলো সুলাইমান প্রতিদিন রব্বুল আলামিন তিন মা খাবার আমারে খাওয়ায় তিন লোক মা খাবার সাগর